الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্ব নবীর সাহাবীদের জীবনী নিয়ে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী সোরাহবীল ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। তার নাম সোরাহবীল, কুনিয়াত বা ডাকনাম আবু আব্দুল্লাহ বা আবু আব্দুর রহমান। পিতা আব্দুল মুতা, মাতার নাম হাসানা। তবে আবু আমেরের মতো হাসানা তার মেয়ের নাম। যাই হোক, সুরাবিলের পিতা মারা যাওয়ার পর তার মা হাসানা দ্বিতীয়বার সুফিয়ান আনসারীকে বিয়ে করেন। এ কারণে তিনি পিতার পরিবর্তে মাতার নামে পরিচিত হন। এই হাসনার বংশজন্ম সম্পর্কে মতভেদ রয়েছে। কেউ বলেছেন কিন্দা, কেউ বলেছেন কিন্দা গোত্রের লোক, কেউ বলেছেন তামিম গোত্রের, আবার অনেকে বনি জুমা গোত্রের লোক বলে মতামত দিয়েছেন। তিনি মক্কা ইসলামের প্রথম পর্বে ইসলাম গ্রহণ করেন এবং পরিবারের অন্যদের সাথে হাবশায় হিজরত করেন। অতঃপর সেখান থেকে মদিনায় চলে যান। সোরাহবীল ইসলামের সূচনা পূর্বে মুসলমান হওয়ার গৌরব অর্জন করেন এবং মক্কা থেকে হাবশাগামী প্রথম কাফিলার সাথে হাবশায় হিজরত করেন। তারপর হাবশা থেকে সরাসরি মদিনায় আসেন এবং মায়ের দিক দিয়ে সম্পর্কিত বনি খোরাই গোত্রে বসবাস করতে থাকেন। মদিনায় আসার পর থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পর্যন্ত তার জীবনের উল্লেখযোগ্য কোনো তথ্য ইতিহাসে পাওয়া যায় না। সম্ভবত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের অল্প কিছুদিন আগে তিনি মদিনায় আসেন। ইসলামের খেদমতে তার উল্লেখযোগ্য কর্মজীবন শুরু হয় খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে। হিজরি 12 সনে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর শ্রেষ্ঠ চার সৈনিক কমান্ডার হিসাবে নির্বাচন করেন। তারা হলেন আমর ইবনে আস, ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান, আবু উবাইদা ইবনে জাররাহ, শুরাহবিল ইবনে হাসানা।
প্রত্যেকের জন্য সৈনিক বাছাই করলেন এবং কে কোন পথে অগ্রসর হবেন তাও বলে দিলেন। বিজয়ের পর কে কোথাও ওয়ালি হবেন সেটাও নির্ধারণ করে দিলেন। যথা আমর ফিলিস্তিনের, ইয়াজিদ দিমাশকের, শুরাহবিল জর্দানের। অবশ্য কোন কোন বর্ণনায় পাঁচজন সেনা কমান্ডারের নাম এসেছে। উল্লেখিত চারজনের মধ্যে তিনজন এবং আবু উবায়দার স্থানে খালিদ ইবনে ওয়ালিদ ও ইয়াজ ইবনে গানাম আল ফিহরের নাম পরিবর্তিত হয়েছে। ইবনুল বারাকি বলেন, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরাহবিলকে শামের এক চতুর্থাংশের শাসক নিযুক্ত করেন। সিরিয়া অভিযানে বসরা যুদ্ধে শুরাহবিল ছিলেন একজন কমান্ডিং অফিসার। যুদ্ধ শুরুর পূর্বে তার প্রতিপক্ষের নেতা রোমান্স এর মধ্যে মত বিনিময় হয়, কিন্তু তাতে কোনো ফলাফল না হওয়ায় তিনি সৈন্য সংগঠিত করে সম্মুখ অগ্রসর হচ্ছেন। এমন সময় হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। খালিদ প্রধান সেনাপতির দায়িত্ব গ্রহণ করেন এবং তার নেতৃত্বে প্রতিপক্ষ জিজিয়া দানে সম্মত হয়। বসরার পর রোমানরা অজানা দাইনে সমবেত হয়। খালিদ তাদের প্রতিহত করার জন্য অগ্রসর হন। কিছুদূর যাওয়ার পর শুরাহবিল তার সাথে যোগ দেন। উভয় সম্মতিভাবে রোমান বাহিনীর মুখোমুখি হন এবং এক ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষের পর মুসলিম বাহিনী বিজয় লাভ করেন। দিমাশক অভিযানের পর পদাতিক বাহিনীর কমান্ডার এবং অবরোধের সময় একটি ফটক প্রহরার দায়িত্বে ছিলেন। বিজয় সমাপ্তি পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেন। দিমাশক বিজয়ের পর মুসলিম বাহিনী ফাহালের পথে বাসিনের দিকে অগ্রসর হন। প্লাবনের কারণে পথিমধ্যে ফাহল এ তাদের যাত্রা বিরতি হয়। এ বাহিনীর সাথে শুরাহবিল ছিলেন। তারই সতর্কতায় মুসলিম বাহিনী এক মারাত্মক বিপদ থেকে রক্ষা পায়। মূলত রোমানরা সমুদ্রের একটি বাঁধ ভেঙে দিয়ে ফাহাল ও বিশানের মধ্যবর্তী অঞ্চল প্লাবনের সৃষ্টি হয়। মুসলিম বাহিনী যাত্রা বিরতি করে ফাহলে শিবির স্থাপন করেন। এই নাজুক পরিস্থিতিতে শুরাহবিল সারা রাত জেগে শিবির পাহারা দিতেন, যাতে রোমানরা অতর্কিত আক্রমণ করতে না পারে। সত্যি সত্যি রোমানরা একদিন হঠাৎ পিছন দিক থেকে আক্রমণ করে বসে, কিন্তু শুরাহবিলের দূরদর্শিতা ও সতর্কতার ফলে রোমানরা পরাজিত হয়ে ফিরে যায়।
ফাউল। এরপর শুরাহবিল ও আমর ইবনে আস বাসিন বিশানের দিকে অগ্রসর হন। বিশানের অধিবাসী ফাহালের পরিণাম প্রত্যক্ষ করেছিলেন। তারা সম্মুখ সমরে অবতীর্ণ না হয়ে কিল্লার দরজা বন্ধ করে দেয়। শুরাহবিল বিশান পৌঁছে কিল্লা অবরোধ করেন। দীর্ঘদিনে অবরোধ চলতে থাকে। একদিন কতিপয় লোক কিল্লা থেকে বের হয়ে আক্রমণ চালানোর চেষ্টা করলে তাদের হত্যা করা হয়। অবশেষে তারা দিমাশকের শর্তাবলীতে সন্ধি হয়। এরপর তিব্বিয়ার অধিবাসীরা শুরাহবিলের নিকট প্রতিনিধি পাঠিয়ে চুক্তিতে আবদ্ধ হয়। অতঃপর হযরত শুরাহবিল জর্দান এলাকায় আশেপাশে সকল শহর প্রায় বিনা বাধায়, বিনা রক্তপাতে ইসলামের শাসনের অধীনে আনেন। ইয়ারমুক অভিযান। মুসলিম বাহিনী সিরিয়ার সকল অঞ্চল থেকে গুটিয়ে ইয়ারমুখে সমবেত হয়। হযরত শুরাহবিল আসেন। তিনি ও ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান একই স্থানে অবস্থান গ্রহণ করেন। খালিদ ছিলেন এই অভিযানের সিপাহ সালার বা প্রধান সেনাপতি। তিনি গোটা সেনাবাহিনীকে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে 36 ভাবে বিভক্ত করেন এবং প্রত্যেকটি ভাগকে একজন অফিসারের অধীনে ন্যস্ত করেন। ডান ও বাম ভাগের দায়িত্ব অর্পিত হয় হযরত আমর ইবনে আস ও শুরাহবিল ইবনে হাসানের উপর। এই যুদ্ধে রোমানদের প্রথম আঘাতে মুসলিম বাহিনীর অবস্থা যখন টালমাটাল এবং অনেকে ময়দান থেকে ভেগে যাওয়া, তখন শুরাহবিল অটল। এই যুদ্ধে তিনি জীবন বাজি রেখে লড়েন। হিজরি 18 সনে মুসলিম বাহিনী সিরিয়া অভিযানে লিপ্ত। এ সময় ইরাক, সিরিয়া, মিশর মহামারী আকারে প্লেগ দেখা দেয়। আমর ইবনে আস বলেন, এই প্লেগ হচ্ছে আল্লাহর আযাব, সুতরাং তোমরা বিভিন্ন উপত্যকা পথে ছিটিয়ে পড়ো। এ কথা শুনে শুরাহবিল ভীষণ রেগে গেলেন। তিনি বলেন, আমার ঠিক কথা বলেনি। আমি যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী তখন আমার তার পরিবারের উটের চেয়েও পথভ্রষ্ট। নিশ্চয় প্লেগ তোমাদের নবীদের দোয়া, রবের রহমত এবং তোমাদের পূর্ববর্তী বহু সত্যনিষ্ঠ লোক এতে মৃত্যুবরণ করেছে। তিনি ছিলেন একান্তভাবে আল্লাহর নিকট আল্লাহ ভীরু ব্যক্তি, তাই তার রোগের ভয়ের স্থান ত্যাগ করা সমীচীন মনে করেনি, তিনি স্থান ত্যাগ করলেন না। বর্ণিত আছে হযরত মুআজ ইবনে জাবাল, আবু উবাইদা, শুরাহবিল ইবনে হাসান ও আবু মালিক আল আশআরি একই দিনে প্লেগ আক্রান্ত হয়। অনেকের সাথে হযরত শুরাহবীল ইবনে হাসান 67 বছর বয়সে ইন্তেকাল করেন। ইবনে ইউনুস বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরাহবীলের মিশর পাঠান এবং সেখানে তিনি মারা যান। ইবনে ইউনুসের মতটি বিভিন্ন কারণে গ্রহণযোগ্য নয় বলে মনে হয়। হযরত শুরাহবীলের সারাটি জীবন হাবশা প্রবাসে এবং পরবর্তীতে জিহাদের ময়দানে অতিবাহিত হলেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনার ক্ষেত্রে কোনো অংশ পিছিয়ে নেন। তিনি বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন। শিফা বিনতে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, কিন্তু সাদকা চাওয়ার উদ্দেশ্যে, কিন্তু তিনি সাদকা দানে অক্ষমতা প্রকাশ করলেন, আর আমিও চাপাচাপি করতে লাগলাম। ইতিমধ্যে নামাজের সময় এলো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে বের হয়ে আমার মেয়ের ঘরে গেলাম। শুরাহবীল ইবনে হাসানের স্ত্রী আমার মেয়ে। আমি শুরাহবীলের ঘরে পেলাম। আমি তাকে বললাম, নামাজের সময় হয়েছে, তুমি ঘরে বসে আছো। আমি তিরস্কার করতে লাগলাম। তখন সে বলল, আমাকে তিরস্কার করবেন না, আমরা একখানা মাত্র কাপড়, সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধার নিয়েছেন। আমি বললাম, আমার মা বাবা কোরবান হোক, আজ সারাদিন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ঝগড়া করেছি, অথচ তার এই করুণ অবস্থা আমি মোটেও বুঝতে পারিনি। শুরাহবীল বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা মাত্র কাপড়, আমরা তাতে তালি লাগিয়ে দিয়েছি। এটাই ছিল হযরত শুরাহবীল এর জীবনী।